Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে 9:40। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, 5:30টার সময়, 5:40-এ উঠেছি। দিয়ে তারপরে উঠে নিয়ে তোজোর টিফিন রেডি করে তোজোকে স্কুলে পাঠিয়ে এদিকে রান্না বান্না সব কমপ্লিট করে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। কালকের ভিডিওটা তো তোমাদেরকে বললামই যে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পুজো দিতে যাব। তো আজকে শ্রাবন মাসের তৃতীয় সোমবার, তো সেই জন্য মন্দিরে পুজো দিতে যাবো। বাড়ির পাশেই মন্দির, গীতাভবন মন্দির, তো ওখানেই যাবো পুজো দিতে। সব কিছু গুছিয়ে রেডি টেডি করে নিয়েছি। ফল, 5 রকমের ফল, ফুল, বেলপাতা, মানে যা যা লাগে আর কি, দুধ, গঙ্গা জল, ধূপ, বাতাসা সব রকম রেডি করে নিয়েছি। তোজোর পাপা ওইদিকে রেডি হচ্ছে, ও যাবে, কেননা ওর তো অফিসে ওই 10:30টার দিকে বেরোয়, আমরা পুজো টুজো দিয়ে আবার চলে আসবো, দিয়ে তারপরে ও অফিসে বেরিয়ে যাবে। তো চলো তাহলে সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর বললাম তো রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। অনেক দিন পর শাড়ি পরলাম, পুজো দিতে গেলে একটু শাড়ি পরে গেলেই ভালো লাগে, শাড়ি পরে যেতে গেলে একটু টাইম লেগে যায়, ঠিক আছে কোনো ব্যাপার না। তো চলো ঠিকঠাক টাইমে যাচ্ছি, একটু ঠাকুরকে মন ভরে পুজো দিয়ে আসি। আর ঘরের ঠাকুরেরও পুজো টুজো দিয়ে দিয়েছি। আগে তো ঘরের ঠাকুর, তারপরে তো ঠাকুর তো সব একই, ঘরের ঠাকুর আর মন্দিরের ঠাকুর, তার মন্দিরে গিয়ে পুজো দেওয়া। আর এই যে এদিকে তাকাও, আর এই যে ও রেডি হয়ে গেছে।
চলো রেডি হয়েছে?
চলো, ও রেডি হয়ে গেছে, ঘোরো এদিক ঘোরো। এসে আবার অফিসে যাবে। আর এই যে আমি এখানে সব ঠাকুরের জিনিস টিনিসগুলো সব রেডি করে নিয়েছি। এর মধ্যে বেলপাতা, গাঁজা পাতা, ফুল, বেলপাতা, ধুতরোর কাঁটা, এই যে 5 রকমের ফল, দেশলাইও নিয়ে নিয়েছি, বাতাসা, হ্যাঁ হ্যাঁ সব নিয়ে নিয়েছি।
নিয়েছো?
আর এর মধ্যে আছে দুধ, গঙ্গা জল। এই ঘটি টটিগুলো সব মাজলাম সকালবেলা, লেবু টেবু দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে।
চলো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো না।
থাকবে, কিন্তু এখানে সেই ওই হরিদ্বার থেকে সব জল নিয়ে আসে, সেই শিবরাত্রি অবধি ঢালে, তারপর আর কেউ ইয়ে করে না। এই যে এটা হচ্ছে মন্দির, এখান থেকে ওই মতো অনেকটা বড় বেশ। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স গেট।
এই যে লক্ষ্মীনারায়ণ এটা এখানে, আর ওই পাশে সাই মন্দির, ঠিক আছে।
চলো হয়ে যাচ্ছে শিব ঠাকুর এখানে।
মোটামুটি ভিড় আছে এখানে, নেই তা না।
एक मिनट जाओ, ऐसा नहीं चलेगा भाई, नो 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 नो, ऐसे नहीं चलेगा। जल्दी खड़ा, हर हर महादेव दिखाओ, खड़े होकर दिखाओ, शाबाश शाबाश। क्या बोलेंगे? अरे आज को बाहर आ जा, कुड़िया को बाहर लिया, तू गर्मी मत मार। चलो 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 चलो, आओ साइड आओ, ऐसे मत करो गुड़िया, मामला गड़बड़ हो जाएगा, मामला बिगड़ जाएगा। ओम नमः शिवाय, ये भोले का नाम, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ये भोले का नाम, हर हर महादेव। बेटा, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम महादेव नमः शिवाय, ओम शंभु शंकर महादेव नमः शिवाय, ओम कैलाशपति महादेव नमः शिवाय, ओम नीलकंठ भगवान नमः शिवाय।
তো আমার দেওয়া হয়ে গেছে, এবার তোজোর পাপা একটু দিয়ে দিক দুধ গঙ্গা জল।
बढ़ते जाओ, बढ़ते जाओ, शाबाश। ओम नमः, करो करो करो, ओम नमः शिवाय, ओम नमः, ओम महादेव नमः शिवाय, ओम भोले भंडारी। चलो चलो चलो, शाबाश।
ভিড় রয়েছে ভালোই, পুজো দিয়ে দিচ্ছি এবার।
ओम नमः शिवाय, ओम भूर्भुवः
দেখা যাচ্ছে না ঠাকুরের। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, ভিড় ছিল ওখানে, এখনো ভিড় রয়েছে, সোমবার না হয়ে গেল, সব ওখানেও দিয়েছি, ওখানেও ঠাকুর আছে, দিলামই, শিব ঠাকুরের কাছে দিলাম। আমার প্রচন্ড ভিড়, সোমবার না, ওই জন্য ভিড় আছে। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দু একটা ফটো তুলি, দিয়ে তারপরে বাড়ি যাবো, বাড়ি দিয়ে অফিসে যাবে। তো এই যে ওর হাতে ধরিয়ে দিয়েছে, আমি দু একটা ফটো তুলবো সেই জন্য। তো পুজো তো দেওয়া হয়ে গেল, বললাম তো তোমাদেরকে। আর ওয়েদারটা বেশ ভালো আছে, অতটা বেশি গরম নেই। মন্দিরটা অনেকটা বড়, অনেকটা। ওই উপরেও ঠাকুর আছে, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, এখন আর উপরে যাচ্ছি না। এই দেখো এখানেও আছে ঠাকুর, এই যে দেখো। তো চলো এবারে বাড়ি চলে যাই। ওই যে উপরেও সব ঠাকুর আছে, উপরটাতেও গেলাম না। চলো বাড়ি চলে এসেছি প্রায়। মন্দিরটা বেশ বাড়ির কাছেই, বেশ ভালো। আমাদের সব কিছুই বাড়ির কাছেই। এখানে এই যে ঘরের ঠাকুরের পুজো টুজো করে তারপরেই গিয়েছিলাম। পুজো দিয়ে অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি। এখন বাজে কটা বাজে? এখন 11:15 বাজে। তোজোর পাপা অফিসে বেরিয়ে গেছে, ওই 10:35-এর সময় চলে গেছে। আমরা এসেছি মনে হয়, গেছি কটার সময়, 9:40 কি 9:45 ওরকম সময় মনে হয় বেরিয়েছি। আর বাড়ি আসলাম 10:25-এ বাড়ি এসেছি। একটু ভিড় ছিল তো ওইখানে, মানে ওই শিব ঠাকুরের ওখানে পুজো দিয়ে তারপরে সব ওখানে অনেক ঠাকুর ঠাকুর আছে, সবার কাছে পুজো টুজো দিয়ে ধূপ ধরিয়ে তারপরে ফল টল সব দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দক্ষিণা দিয়ে পুজো দিয়ে আসলাম। আর হচ্ছে তোমার ওখানে হচ্ছে পুরোহিত দিয়ে পুজো মানে করে না, যেহেতু হচ্ছে তোমার এই শিব ঠাকুরের পুজো না এই সময়, তো সেই জন্য ওরকমভাবে করে না পুজো। দিল্লি থাকতে বেশ পুরোহিত দিয়ে, এমনি দিল্লি থাকতেও এই শিব শ্রাবণ মাসের সোমবার, শিবরাত্রি এইসব সময় মানে তোমার অঞ্জলি পুজো দিয়ে দিয়ে দেয় না মন্ত্র পড়ে, এমনি সময় দেয়। যখনই যেতাম তখনই মন্ত্র পড়ে পুজো দিয়ে দিত, নাম গোত্র লিখে দিলে। কিন্তু এখানে যতবার দিয়েছি ওই তোমার হচ্ছে ওই এমনি পুজো দিয়েছি আর কি। শিব ঠাকুরের সময় এই শিব পুজোর সময়ই যাওয়া হয় আর কি। শ্রাবণ মাসের গত বছরও গেছিলাম, এবারও গেলাম। তো বেশ ভালো লাগে বেশ পুজো দিতে ঠাকুরের কাছে গিয়ে। মানে এমনিতে তো ঘরে তো দিলাম, ঘরের ঠাকুরকেও দিলাম, মন্দিরে গিয়ে একটু দিয়ে আসলাম। ভেবেছিলাম লাস্ট সোমবারে যাব, কিন্তু লাস্ট সোমবারটা আমি দিতে পারবো না, তো তার জন্য আজকে দিয়ে আসলাম, বেশ ভালোই হলো। তো যাই হোক, আর শাড়ি পরে আছি, কটা দেখি দু একটা ভাবছি রিলস বানাবো, কটা ফটো তুললাম ঘরে এসে। আর ওখানে তো বাবা দু একটা তুলে দিয়েছিল ফটো, আমি তো ফটো তুলতে খুব ভালোবাসি, তো সেই জন্য আর অটোওয়ালা আঙ্কেলের সাথে রাস্তায় যেতেই আর কি, ওখানেই তো অটো স্ট্যান্ড, গীতা ভবন মন্দিরের সামনেই অটো স্ট্যান্ড, একটুখানি গিয়ে, তো সেই জন্য হচ্ছে বলে দিলাম আঙ্কেল চলে আসবেন 1:30টার সময়, দিয়ে বললো ঠিক আছে চলে আসবেন, মানে অন্য কোথাও যাচ্ছিলো।
তো একটুখানি পরে চেঞ্জ টেঞ্জ করে শাড়ি পরে তো আর তোজোকে আনতে যাবো না, এখানে শাড়ি পরে কেউ পুজো দিতে গিয়েছি, তাও দেখলাম না কাউকে শাড়ি পরে, ওই দু একজনও দেখলাম নন bengali. তাছাড়া হচ্ছে তোমার বাঙালি তো দেখাই যায় না, রাস্তাঘাটে বেরোলে একটাকেও বাঙালি দেখতে পাই না। ওই তোজোর স্কুলে আনতে গেলে দু একজনকে যা বাঙালি দেখি, তাছাড়া দেখা যায় না। অনেকদিন পরে শাড়ি পরলাম, বেশ ভালো। মানে এই শাড়িটা যেন আমার কবেকার শাড়ি, তোজো যখন হয় তার আগে যখন স্বাদ হয়েছিল সেই সময় আমার মা দিয়েছিল এই শাড়িটা। কত বছর তাহলে ভাবো, তোজোর 7 বছর কমপ্লিট হয়ে গেছে, তারও 1 বছর, তারও মানে ধরো আরও 7 মাস, মানে আরও 1 বছর ধরো 8 বছর আগের শাড়ি, পুরো নতুন। ওই একবারই শুধু পরেছি আর এই পরলাম, এই আজকে দিয়ে দুবার পরলাম, মানে ওই জন্য এটাই পরলাম। তাছাড়া অন্য লাল শাড়ি পরে গেলেই বেশ ভালো লাগে, লাল সাদা লাল এসব শাড়ি পরেই মন্দিরে যেতে বেশ ভালো লাগে। আর লাল সাদা শাড়ি তো একটা ওখান থেকে নিয়ে এসেছি, দুর্গাপুজোয় পরবো বলে দুটো শাড়ি নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো পরে অবশ্য। তো চলো এখন ফ্রেশ হয়ে একটুখানি বসি, গরম লাগছে খুব। দিয়ে তারপরে দু একটা যদি রিলস বানাই তো বানাবো, দিয়ে তারপরে চেঞ্জ করে পরে তোজোকে আনতে যাবো। চলো তোজোকে আনতে যাচ্ছি, অটোতে চলে উঠে পড়েছি। তো এই যে তোজোকে নিয়েই এখন বাড়ি এলাম। এখন বাজে 2:20 বাজে অলরেডি, অনেক দেরি হয়ে গেল। 2টোর সময় ম্যাডাম ফোন করলো, 1:15 বললো যে দুটোই ছুটি হবে। গিয়ে বসেই আছি বসেই আছি, কতক্ষণ ধরে ওয়েট করলাম, তারপরে সেই 2:12-র সময় তারপরে ছুটি দিল। তাহলে বলো টাইম তো তাহলে 2:15 বলতে পারতো, আগের দিন যেমন 2:15 বলেছিল, ঠিক আছে। অন্য বিল্ডিংয়ে সেই প্র্যাকটিস করানোর জন্য নিয়ে যায়, দিয়ে তারপর সেখান থেকে নিয়ে আসলো, দিয়ে তারপরে আবার ওপরে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে তারপরে আবার এলাম। নিচেই বসেছিলাম, বললো এখানে নিচে ওয়েট করতো। সে কতক্ষণ 12-13 মিনিট সে গেছি, ধরো আরও আগে, আরও 5 মিনিট আগে গেছি, 20 মিনিট ওয়েট করার পর কেমন রাগটা ওঠে বলো। ওয়েট করতে গেলে তাহলে টাইমটা তো 2:15 বলতে পারতো, আগের দিন এবার 2:15 বলেছিল। দিয়ে এবার দেখি তোজো বাথরুমে অলরেডি চলে গেছে, তুই তাড়াতাড়ি স্নান ধান করে নেবো বাবা, আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। আর আমার তো আজকে ভাত খাবো না, ওই একবারে ভাগ্যিস আমি রুটি টুটি সব করে রেখে গেছিলাম সকালেই। একবারে তোজোকে আলু পটলের তরকারি করেছিলাম, আর হচ্ছে আমার জন্য রুটি। সকালে পুজো টুজো দিয়ে এসে উপোস করেছিলাম, পুজো টুজো দিয়ে ঘরের পুজো দিয়ে ওখানে পুজো দিয়ে এসে তারপরে সকালে ওই আলু পটলের তরকারি দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। আর ওই রুটি করেই রেখে দিয়েছি, আর রাত্রিবেলা পারলে কিছু করে করে নেবো, কোনো ওই আটা আছে ওই রুটি করে নেবো, না কিছু করে নেবো, পরোটা মরোটা বা লুচি ফুচি, কে আবার আলাদা করে ময়দা ফয়দা মেখে করছে, ভাল লাগছে না। রাত্রিবেলা দেখি কিছু করতেও পারি নাও করতে পারি, ফল টল এটা ওটা খেয়ে নেবো, ওতেই হয়ে যাবে। ভাল লাগে না নিজের জন্য একার জন্য করতে। তো ওই তোজোর বাবার জন্য আবার ভাত করেছিলাম, ওর জন্য কটা বাদাম ভেজেছি, ওর চিপস আছে, আর ডাল করেছিলাম, মুগের ডাল করেছি। ওদের সব ওইসব করে টোরে তারপরে একবারে গিয়েছিলাম মন্দিরে 9:30, 9:45, 9:40-এর মধ্যে রেডি হয়ে বেরিয়েছি। তাহলে ভাবো, সেই উঠেছি 5:30টায়, দেখি একবারে আমারও খাবার খিদে পেয়ে গেছে খুব। তো যে স্নানটা করে আসুক, আমি এদিকে এগুলো সব ঠিক করে গুছিয়ে টুছিয়ে রাখি। I card bell fail দেখো সব এখানে সব রাখলো, ওইখানে ওই যে টিফিন বক্স ফক্স সব ওখানে রেখেছে। চলো গোছাই আগে, ও স্নান করতে চলে গেছে অলরেডি। এবার তুই সঙ্গে সঙ্গে স্নান করে নিলি, ঘাম গায়ে বসলো, একটুখানি বসতে পারতিস 2 মিনিট। তো ঠিক আছে করে নিক, আমি ততক্ষণ এদিকে গুছাই টুছাই সব দিয়ে খেয়ে নেবো। আর ওর আবার আজকে আবার ড্রয়িং আছে, বা ড্রয়িংয়ে যাবে, তারপরে আবার এই খেয়ে দিয়ে নিয়ে তিনটে বেজে যাবে ঘরে যেতে যেতে, কি তারও বেশি, 2:30 অলরেডি বাজতে যাচ্ছে। চলো আর বেশি বক বক করছি না, হচ্ছে তোমার চেঞ্জ করে নাইটি করে তোজো আসুক, স্নান ধান করে, ও হচ্ছে একা একা স্নানটা করতে পারে এক এক সময়, তাই আমি করিয়ে দিই, ও করায়, দুজনাই করে, কখনো একা করে কখনো আমি করিয়ে দিই, এরকমই করি। তো দিয়ে তারপরে ওকে মাথাটাতে আশ্রিয়ে জামা প্যান্ট পরিয়ে ক্রিম টিম লাগিয়ে দেবো, দিয়ে তারপরে এগুলো আমি ততক্ষণ গুছাই। আর এই যে সোনা একা একা স্নান ধান করে নিয়েছে, তাই তো সোনা? সোনার হচ্ছে এত দেরি হচ্ছে এই কারণে, ওই যে যোগা প্র্যাকটিস করাচ্ছে ওই জন্য এত দেরি, তাই তো বাবা? যোগা কম্পিটিশান করতে যাবে অন্য স্কুলের সাথে, অন্য স্কুলের ছেলেপিলেদের সাথে। এই খাবারটা একটু দেখাই দে, লঙ্কার আচার পাপা নিয়ে এসছে, এত ভালোবাসছে, ওই লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে, বলছে আমার দিবা বেশি করে, আমার খুব ভালো লাগছে। এই যে চিপস, বাদাম ভাজা, আলু পটলের তরকারি, মুগের ডাল আর লঙ্কার আচার, ভালো খাবে ও। চলো আর এই যেগুলো রেখে দিই। আর এই যে আমারটা আমি লঙ্কার আচার নিয়েছি, আর হচ্ছে আলু পটলের তরকারি আর দুটো রুটি। চলো খেয়ে। তো এই যে ঘরে চলে এসেছি, এসি চালিয়ে দিয়েছি, বিশাল গরম বাবা, বিরাট গরম। বললাম শোনা যা ঘরে একটু ঠান্ডার মধ্যে একটু বসে আরাম করে খায়, চলো খেয়ে নিই ঝটপট, চেঞ্জ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6:20 বাজে। তোজোকে তো 6টার সময় ওই 5:55 দিয়ে এসেছি ড্রয়িংয়ে, 6টা থেকে ড্রয়িং। আর হচ্ছে আমি আজকে দুপুরবেলা আর ঘুমাইনি, কেমন লাগছে, ভালো লাগছে না শরীরটা একদম। হচ্ছে তোমার ওই ভিডিও এডিট করছিলাম, ও ঘুমিয়েছিল, তোজো ঘুমিয়েছিল, আমি ওই 1 ঘন্টার মতো ফোন দেখে তারপরে 4:15 থেকে 3:15 শুতে শুতে 3:15 বেজে গেছিলো। 1 ঘন্টা মতো ফোন দেখে 4:30-র সময় উঠে পড়েছিলাম, ওই 4:20-র দিকে উঠে পড়েছিলাম। তারপরে ভিডিও এডিট করে নিয়ে সেভ করতে দিয়ে তারপরে তোজোকে ড্রয়িংয়ে দিতে গেছিলাম। ওর 5:30টার মধ্যে আমার হয়ে গেছিলো। দিয়ে তারপরে উঠে ওকে 5:30টার সময় অ্যালার্ম দেওয়া থাকে, দিয়ে ওকে উঠে মুখ চোখ ধুইয়ে ফ্রেশ করিয়ে চেঞ্জ ফেঞ্জ করিয়ে জামা, তারপরে দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে, দুধ দিয়েছিলাম, দুধ খেয়ে তারপরে ড্রয়িংয়ে গেছে। আর ওদিকে আখরোট বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, ওগুলো ছাড়িয়ে রাখলাম, খোসা ছাড়িয়ে রাখলাম বাদামের, এসে খাবে। আর হচ্ছে তোমার এই যে ভিডিওটা সেভ করতে দিয়েছি, এক্সপোর্ট হয়েছে, বিছানাটাও গুছিয়ে নিলাম, বিছানার গোছানো হয়েছিল না, ওইখানে বসে বসে ও ঘুমাচ্ছিল, আমি ওই নিচে বালিশ রেখে ওইখানে বসে বসে করছিলাম, কেননা হচ্ছে লাইট জ্বালালে আবার উঠে পড়বো, ওই জন্য ওখানেই করে নিয়েছিলাম। এখন সেভ হচ্ছে হোক, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন ওকে দিতে যাচ্ছি তখনই মনে হচ্ছিলো যেন এই নামলো বৃষ্টি, আর ঘরদুরগুলো সব এদিক ওদিক ছিটিয়ে ফেলনা ফেলনা ছিটিয়েছিল, জামা কাপড় সব ছিটানো ছিল, অনেকগুলো জামা কাপড় ছিল, সব ভাঁজ করলাম। সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা হওয়ার এখন অনেক দেরি, কিন্তু মেঘ করে আছে তো পুরো বৃষ্টি হচ্ছে, ওই জন্য পুরো মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তার জন্য একটু পরে দেবো সন্ধ্যা, এখন দেবো না, কারণ এখনও 1 ঘন্টা দেরি আছে সন্ধ্যা হওয়া। তো হচ্ছে ওই যোগা কম্পিটিশানের জন্য, তার জন্য যোগা প্র্যাকটিস করাচ্ছে, ওই জন্য এত দেরি হলো। তাহলে তো এবার অটোওয়ালা আমার তো ব্যাপার না, আমি ধরো 10 মিনিট ওয়েটও করতে পারবো, কিন্তু ওই অটোওয়ালা ধরো উনি কি আর অতক্ষণ ওয়েট করে, 20 মিনিট ওনাকে ওয়েট করতে হয়েছিল। আমি তো ফোন করে বলে দিয়েছিলাম যে আঙ্কেল একটুখানি ওয়েট করুন, হচ্ছে 2টোর সময় ছুটি বলেছিল, প্র্যাকটিসে নিয়ে গেছে, তো এখনও হচ্ছে আসেনি। আমি ফোন করে দিয়েছিলাম, ওই ওয়েট করছিলাম যেখানে, তো সেখান থেকে বসে ওই সামনেই আর কি সোফা থাকে, ওখানেই বসেছিলাম। বললো এখানে বসতে, ওয়েট করতে, চলে আসবে। দিয়ে অন্য বিল্ডিংয়ে, বলি না অনেক বিল্ডিং আছে, স্কুলের কোনো মাথা মুন্ডু নেই। 2 পর্যন্ত ক্লাস, 2 পর্যন্ত এখানে স্কুল হবে, ক্লাস হবে, 3 থেকে আবার অন্য বিল্ডিংয়ে, সামনেই যেতেই দেখা যায়, সামনেই গেট, ওইখানে হবে 3 থেকে ক্লাস। তো সেই জন্য ওই বিল্ডিংয়ে নিয়ে গেছিলো, কি কালাম ব্লকে হচ্ছে প্র্যাকটিসে নিয়ে গেছিলো। তো সেইখান থেকে আবার বললো নিয়ে আসবো। আমরা বলছিলাম তাহলে ওখানেই চলে যাবো, বললো না না ওখানে যেতে হবে না, ব্যাগ যেহেতু এখানে আছে, একবারে ব্যাগ যেই ওরা আসলো তারপর আমি চলে গেলাম, যে কজন প্যারেন্টস ছিল সবাই চলে গেলো, ব্যাগ ট্যাগ নিয়ে তারপরে চলে আসলাম। দিয়ে তারপরে তো অনেক দেরি হয়ে গেল আজকে, তাও তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি তো কেমন একটা লাগছে। আমার ঘুমানো অভ্যাস, দুপুরবেলা একটু না ঘুমালে কেমন যেন শরীরটা ভালো লাগে না, তার মধ্যে যে ভাত টাত খাওয়া নেই, ভাত না খেলে কেমন একটা লাগে। তো যাই হোক, কী করা যাবে, কালকে আবার খাবো। তো চলো, আর এই যে ভিডিওটা সেভ হচ্ছে, হোক অনেক টাইম লাগে, পুরোনো ল্যাপটপ তো, তোদের পাপার ল্যাপটপে অনেক, অফিসের ল্যাপটপে অনেক তাড়াতাড়ি সেভ হয়ে যায়, মনে হয় 10 মিনিটে সেভ হয়ে যায়, আর আমারটা 1 ঘন্টা লেগে যাবে সেভ। তো তোজোকে ড্রয়িং থেকে নিয়ে চলে আসলাম, আর বাইরে সেই লেভেলে
কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল, দেখো রুত্বিকা দিয়েছে, হিতাংশ একটা দিয়েছিল। আমি যখন যোগা প্র্যাকটিস করতে গিয়েছিলাম ও তখন মনে হয় নিয়ে নিয়েছে আমার ব্যাগ থেকে।
নিয়ে নেয় কেউ, দিয়ে হয়তো তোমার কাছ থেকে পড়ে টরে গেছে বেঞ্চের নিচে, কেউ ফ্রেন্ডশিপের ব্যান্ড দিয়ে আবার নিয়ে নেয়, তাই বুঝতে পেরেছো? হয়তো তোমার কাছ থেকে হারিয়ে গেছে, নয় ফ্রেন্ড তোমাকে দিয়েছে আবার নিয়ে নেবে সে, এরকম কখনো হয়? তাহলে তো দেবেই না। আচ্ছা, সবাই সবাইকে দিয়েছে, এটা কে দিয়েছে?
একবার না একবার রুত্বিকা একবার, মামা শোনো, হিতাংশ একবার দিয়েছিল, দিয়ে আবার নিয়েছিল, দিয়ে আমাকে আবার দিয়েছিল, দিয়ে আবার জানি না কোথায়
তাহলে হয়তো ও নিয়ে নিতে পারে, বাচ্চা তো হতে পারে, তাহলে ও নিয়ে নিয়েছে আবার হতে পারে। আচ্ছা, দিয়েছিল দিয়ে আবার নিয়ে নিয়েছিল, আচ্ছা
মনে হয়, ক্যামেরা চেক করতে হবে।
ফ্রেন্ডস ফর এভার, তাই তো, ফর এভার ফ্রেন্ডস। ঠিক আছে চলো, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে রুদ্রিকা খুব ভালো বান্ধবী, তাই তো?
এটা রুত্বিকা দিয়েছিল।
চলো, হচ্ছে তোমার রুদ্রিকাকে যা সুন্দর দেখতে, তোদের ক্লাসের সব থেকে সুন্দর, পুরো পুতুল, ডল পুতুল, যা সুন্দর, সেই লেভেলের সুন্দর না, হেব্বি, যেমনি গায়ের রং তেমনি সুন্দর, আর হাইট যা, ওর পাপারও বিশাল হাইট, 6 ফুটের উপর ওর পাপা লম্বা, নিয়ে আসতে আসে ওর পাপা ওকে, ওকেও তো নিয়েছে বললি যোগাতে, হ্যাঁ?
দিয়ে হ্যাঁ এরকম
তা তাহলে তোদের দুজনকে নিয়েছে আর রুদ্রিকাকে নিয়েছে? রুদ্রিকাকে তো আগে তো নিয়েছিল না, এবার আবার নিয়েছে?
হ্যাঁ এই দেখো যোগেশ থেকে, হ্যাঁ
আমি কি বলছি, আবার নিয়েছে রুদ্রিকাকে? বল, তা তোকে আর কাকে নিয়েছিল প্রথমে?
রুত্বিক, না না আমাকে আর না
তা রুদ্রিকাকে আবার কবে নিল?
রুত্বিকাকে আজকে নিল,
আচ্ছা আজকে নিয়েছে, তো ওকে আবার কি জন্য নিল?
নিল ম্যাম বললো।
আচ্ছা বলেছে, মানে তিনজন তাহলে। আগে তো বলো
ও মামা শোনো, এ দেখো এইটা না যোগেশ না নিয়েছিল, দিয়ে না আমি ওর থেকে না নিয়ে
কি করবা ওই কি একেবারে একেবারে মহামূল্য। তো চলো দেখি ওকে পড়াতে বসায়, হোমওয়ার্ক করায়। আর বললো যোগা প্র্যাকটিসে গিয়েছিল, কোন একটা হোমওয়ার্ক অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়, ক্লাস ওয়ার্ক অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি হিন্দি গ্রামারের। তো খাতা ম্যাডাম দিয়ে দিয়েছে তো, নয়তো হিন্দি গ্রামার খাতা জমা ছিল তো ম্যামের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে।
চলো ওগুলো সব পড়াই। পড়াটা তোর পাপা কি করে আসবে কে জানে, ও রেনকোট নিয়ে যায়নি, বৃষ্টির মধ্যে রেনকোট তো নিয়ে। বাবু এদিক ওদিক লিখো না শোনা, ওই চক দিয়ে বাবা, গুড বয় না তুমি, অন্য বাচ্চাদের মতো তুমি ওরকম দেওয়ালে লেখোনি কোনো দিন না ছোট্টবেলা। এই যে দেখো খুব জোরে হচ্ছে, বাবা বাচ্চাটা কিভাবে ভিজছে দেখো দেখিনি। এই দেখো এখানে জল জল হয়ে গেছে, ভালো জোরে হচ্ছে, এখানে এখন বোঝা যাচ্ছে না, অনেক জোরে হচ্ছে। এখন তাও একটু কম হয়েছে। আমি যখন আনতে যাই পুরো ছাট লাগছিল, আর মা ফোন করেছিল, মার সাথে কথা বলতে বলতে দিয়ে তারপরে আমি নিচের আন্টির ঘরে ফোন রেখে তারপরে তোজোকে আনতে গেলাম ছাতা নিয়ে, নাই তো আমার ফোন। তো এখন তোমার বেজে গেছে 8:33 বাজে, এখনও তোজোর পড়া হয়নি।
PUTTER
তোজোর হচ্ছে ড্রয়িংয়ে গেলে দেরি হয়, আর কালকে EVS এর অ্যাসাইনমেন্ট টেস্ট নেবে, ক্লাস টেস্ট।
FOODSTRONG PLUSCS EGG
তো আর জিকে টেস্ট নিয়েছিল, 20-র মধ্যে 19 পেয়েছে, একটুখানি একটা ভুল করেছিল, ঠিক আছে। পরীক্ষা তো 12 তারিখে, এমনি 12 তারিখ থেকে শুরু হয়, এটা ক্লাস অ্যাসাইনমেন্ট টেস্ট। তো কালকে EVS আছে, EVS এ অনেক তিনটে চ্যাপ্টারে প্রচুর কোশ্চেন আনসার, অন্যগুলোয় তাও দুটো চ্যাপ্টার ইংলিশ, হিন্দিতে যেমন হিন্দি গ্রামার আছে, ইংলিশে ইংলিশ গ্রামার আছে, আবার তোমার হচ্ছে কম্পোজিশন আছে।
HEALD আরে মাম্মা, 20 মার্কসের পেপার আর কত দেবে?
তার EVS এ শুধু মানে চ্যাপ্টার চ্যাপ্টার, ওই জন্য তিনটে চ্যাপ্টারে আছে।
আরে মাম্মা, 20 মার্কসের পেপার কত দেবে তাই?
ঠিক আছে, কিন্তু তিনটে চ্যাপ্টার থেকেই দেবে না, ভালো করে পড়তে হবে। চলো ওর পড়া হয়ে গেছে সব, ধরা টরা আমার কমপ্লিট, শুধু এবার স্পেলিং লিখতে দেবো, সেই জন্য পুরো টোটালটা পড়তে বলেছি।
তিনটে চ্যাপ্টার থেকে দেবে।
বইয়ের থেকেও নিয়ে নিয়েছি কোশ্চেন আনসার সব কমপ্লিট, সব পারবে মুখস্থ জল, শুধু বানানগুলো পড়বে, দিয়ে আমি লিখতে দেবো, তাহলে হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমি ওদিকে ভাত চাপিয়ে দিয়ে এসেছি ওদের জন্য, তোজোর পাপা আর তোজোর জন্য।
মামা, এখন ভিডিও শেষ করে না, পরে যদি কিছু দেখাতে হয় আমার।
কিছু দেখাতে হবে না, কি দেখাতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবা, গুড নাইট।
গুড নাইট যেন ভালো।